জাতীয় নির্বাচন 2026 আগামী 12 তারিখে হতে যাচ্ছে, কিন্তু আপনি কি জানেন আপনার ভোটার কেন্দ্র কোথায়, আপনার ভোটার নম্বর কত? তাহলে আজকের ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখবেন, মাত্র কয়েক মিনিটেই সবকিছু জেনে যাবেন। আসসালামু আলাইকুম, আমি তাইফুর ইসলাম হাবিব, আপনারা দেখছেন Arafat Digital Studio. আজকে আমি আপনাদেরকে দেখাবো স্মার্ট ইলেকশন কমিশনার নামক অ্যাপসটি ব্যবহার করে কিভাবে খুব সহজে আপনার ভোটার তথ্য জানবেন। জাতীয় নির্বাচন 2026 সামনে রেখে স্মার্ট ইলেকশন কমিশনার নামক একটি অ্যাপস চালু করা হয়েছে। এই অ্যাপসের মাধ্যমে আপনারা জানতে পারবেন আপনার ভোটার কেন্দ্র, আপনার ভোটার নম্বর এবং আপনার ভোটার এলাকার তথ্য সহ সবকিছু। সো চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখি। প্রথমে চলে আসবেন আপনাদের মোবাইল স্ক্রিনে, দেন আপনাদের মোবাইল থেকে চালু করবেন প্লে স্টোরি। প্লে স্টোরিতে গিয়ে লিখে সার্চ দিবেন স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট বিডি। এটা লিখে সার্চ দিলে আপনাদের কাছে সর্বপ্রথম এই অ্যাপ্লিকেশনটি চলে আসবে। এখান থেকে আপনারা এই অ্যাপসটি ইনস্টল করে দিবেন। ভিডিওটি যেন লং না হয়ে যায় সেজন্য আমি আগে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে রেখেছি। আপনারা প্রথমে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন। ইনস্টল হয়ে যাওয়ার পরে আপনারা ওপেন যে অপশনটি দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর আপনাদের কাছে ঠিক এমন একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা তফসিল ঘোষিত নির্বাচন সমূহ সবকিছু এখান থেকে দেখতে পারবেন। সো আপনারা এখান থেকে যদি পূর্ববর্তী নির্বাচন সমূহ দেখতে চান তাহলে এটার উপরে ক্লিক করবেন এবং বর্তমান 2026 ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দেখার জন্য জাতীয় সংসদ নির্বাচন যে অপশনটি দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি কি এই নির্বাচনে ভোটার কিনা যাচাই করার জন্য এখানে বিস্তারিত যে অপশনটি দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে এখানে আপনাদের ভোটার নাম্বার দিবেন, দেন এখানে আপনাদের জন্ম তারিখ দিবেন। জন্ম তারিখ এবং ভোটার নাম্বার দিলে আপনি এই নির্বাচনে ভোটার কিনা তা যাচাই করতে পারবেন। আমি এটা আর দেখাচ্ছি না, আপনারা এখানে আপনাদের ভোটার নম্বর এবং আপনাদের জন্ম তারিখ দিয়ে যাচাই করে নেবেন আপনারা বর্তমান নির্বাচনের ভোটার কিনা। ওকে, তারপর আপনারা সংসদ সদস্য দেখার জন্য এখানে আপনাদের যে বিভাগ থাকবে সেই বিভাগটি আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। ঢাকা হলে ঢাকা, চট্টগ্রাম হলে চট্টগ্রাম, রাজশাহী হলে রাজশাহী, খুলনা হলে খুলনা। আপনাদের যে বিভাগটা সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। দেন এখান থেকে আপনাদের জেলাটা সিলেক্ট করবেন। জেলাটা সিলেক্ট করার পরে আপনারা এখান থেকে সংসদ সদস্য সবকিছু কিন্তু এখান থেকে আপনারা দেখতে পারবেন। যদি আমি এখান থেকে আমার ঢাকা এবং নারায়ণগঞ্জ, আমি যদি নারায়ণগঞ্জ ক্লিক করি, এখান থেকে আমি নারায়ণগঞ্জ একে যতজন সংসদ সদস্য আছে সবকিছু আমরা এখান থেকে দেখতে পারবো। এবং এখানে মোট ভোটার কতজন এবং মোট পুরুষ ভোটার কতজন, মোট মহিলা ভোটার কতজন, মোট হিজড়া কতজন, সবকিছু কিন্তু এখানে ডিটেলসে আপনারা নিজেরাই দেখতে পারবেন। সো আপনাদের যদি এগুলো দেখার প্রয়োজন হয় আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। এখন মূল বিষয় হচ্ছে আপনার ভোটার নম্বর কত, আপনার ভোটার এরিয়াটা কত, এটা কিভাবে চেক করবেন। এটা চেক করার জন্য আপনারা আবারও হোমে চলে আসবেন। এখানে জাতীয় সংসদ নির্বাচন যে অপশনটি আছে এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন ভোটার কেন্দ্র খুঁজুন, এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে এখানে আপনাদের nid নাম্বার এবং জন্ম তারিখটি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনারা এই যে এখানে সার্চ যে অপশনটি দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের ভোটার কেন্দ্র, আপনাদের ভোটার নম্বর, ভোটার এরিয়া সবকিছুই কিন্তু এখানে দেখাবে। আমি আমারটা দিয়ে আপনাদেরকে এক্সাম্পল হিসাবে দেখাচ্ছি। প্রথমে আমি আমার ভোটার নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি, দেন আমার জন্ম তারিখটি দিয়ে দিচ্ছি। আপনাদের স্মার্ট কার্ড কিংবা nid কার্ড যেটাই থাকুক না কেন আপনারা এখানে প্রথমে আপনাদের nid card বা স্মার্ট কার্ডের নাম্বারটি দিয়ে দিবেন এবং এখানে আপনাদের জন্ম তারিখটি দেওয়া হয়ে গেলে আপনারা এখানে সার্চ যে অপশনটি দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে এই যে দেখেন আমার কিন্তু এখানে সবকিছু অ্যাকুরেট ভাবে চলে আসছে। আপনার ভোটার নং এখানে দেখাচ্ছে, আপনার ভোটার এবং আপনাদের ভোটিং ক্রমিক নম্বর এখানে দেখাবে, আপনার ভোটার কেন্দ্রটিও এখানে দেখাবে এবং কেন্দ্রের ঠিকানাও এখানে দেখাবে। এবং আপনি যদি চান দিক নির্দেশনা, তাহলে আপনারা এখান থেকে এটার উপরে ক্লিক করলে সরাসরি এখান থেকে ম্যাপের মাধ্যমে আপনারা আপনাদের ভোটার কেন্দ্র বা এরিয়া সবকিছু এখান থেকে দেখতে পারবেন। এভাবে খুব সহজে আপনারা আপনাদের ভোটার তথ্য সহ ভোটার নম্বর সবকিছুই এখান থেকে দেখে নিতে পারবেন। তবে বন্ধুরা, আপনারা সবসময় সাবধান থাকবেন, কখনোই আপনার nid বা ভোটার তথ্য কিংবা গুরুত্বপূর্ণ তথ্য অপরিচিত কারোর সাথে শেয়ার করবেন না, শুধুমাত্র নিজ দায়িত্বে যাচাই করবেন, কারোর সাথে শেয়ার করবেন না। এই অ্যাপসের সুবিধা হচ্ছে আপনাকে লাইনে দাঁড়াতে হবে না, ভোটার তথ্য কারো কাছ থেকে জানতে হবে না এবং কি ভোটার ক্রমিক নম্বরও কারো কাছ থেকে জানতে হবে না। সো বন্ধুরা, ভিডিওটি উপকারী মনে হলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, তাহলে অনেকেই ভিডিওটি দেখে উপকৃত হবে এবং এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানতে পারবে। আর এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো বন্ধুরা, আজকের মতন এখানে শেষ করছি। পরবর্তী আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে ইনশাআল্লাহ। সে অবধি সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।